আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি pump দেখাবো। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের জন্য এটা ইউজ করে। এই যে দেখেন pump টা, তো আমি কাছে এনে দেখাই। এই যেটা হচ্ছে DL 118 model, এটা হচ্ছে 3 ওয়াট, 3 ওয়াট 180 লিটার পার আওয়ার, মানে এক ঘন্টাতে 180 লিটার পানি উঠবে এই pump দিয়ে। দেখেন এদিক দিয়ে আবার ভলিউম বাড়ানো কমানো, হ্যাঁ ভলিউম বলতে রেগুলেটর সিস্টেম আছে আর কি। আপনি পানির স্পিড বাড়াইতে পারবেন আবার কমাইতে পারবেন, এভাবে দিলে কমবে, এভাবে দিলে বাড়বে। তো এটাতে আজকে আমরা পানি উঠিয়ে দেখাবো আসলে এটার মানে কি পরিমাণ পানি উঠে। হ্যাঁ, এক ঘন্টায় হচ্ছে 180 লিটার পানি এটা উঠাইতে পারবে। তাহলে মিনিটে হচ্ছে 3 লিটার। আমরা এটা এই যে দেখেন এটার কেবল এসি কর্ডটা হচ্ছে 5 ফিট প্রায়, হ্যাঁ 5 ফিটের বেশি হতে পারে, এটা লম্বা, অনেক লম্বা কেবল। তো এটা আমরা কারেন্টের সংযোগ দিয়ে পানি উঠিয়ে দেখবো আজকে কেমন প্রেসার। আমরা একটা বলের মধ্যে পানি নিব। আসলে এভাবে যদিও বোঝা যাবে না, তারপরে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে কেমন প্রেসার। এই যে আমি একটা বলে পানি নিলাম, তো বিদ্যুতের লাইনটা দিলাম, হ্যাঁ সুইচ দিচ্ছি, দেখি কি হয়। এই দেখেন পানি অনেক উপরে উঠতেছে পানি, হ্যাঁ দেখা গেল আমার ইলেকট্রনিক্স মডিউলের উপরে পানি পড়তেছে, সুতরাং আর রাখা যাবে না এখানে। এটা স্থির না তো অনেক পানি উঠবে আর কি, এটা অল্প পানি তো এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না। এই যে দেখেন অনেক উপরে উঠে পানি, হ্যাঁ। তো যাই হোক, আমার electronic যন্ত্রপাতি ভিজে যাচ্ছে পানির ছিটা পড়ে। তো এটাতে আইডিয়া করতে পারবেন আপনারা পানির প্রেশার কেমন। হ্যাঁ, যাকে আমি অফ করে দিলাম। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ মূলত এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি ভিডিও অন করলাম। এটা ওয়াটারপ্রুফ, এই যে দেখেন এই যে পানি, হ্যাঁ পানির ভিতরে গেলে ওটা কোনো প্রবলেম হবে না। আপনারা যারা অ্যাকোয়ারিয়াম তৈরি করার জন্য এটা নেবেন, তাদের জন্য এটা সুবিধা আর কি। যে দেখেন এদিকে স্পিড বাড়ানো এবং কমানোর সিস্টেম আছে।
তো সেই সাথে আমি আরও দুই তিনটা pump দেখাতে চাই আপনাদেরকে, যারা হচ্ছে বাইক ওয়াশ বা ট্যাঙ্কে পানি ওঠানোর জন্য কাজ করবেন তাদের জন্য আবার অন্যরকম pump. এই যে দেখেন একটা pump, এটা হচ্ছে মেটাল pump, ভার্সন 5। এই মেটাল pump দিয়ে আপনি আপনার বাড়িতে যদি ওয়াটার ট্যাঙ্ক থাকে এবং টিউবওয়েলের বোরিং থাকে, তাহলে টিউবওয়েলের বোরিং থেকে আপনি পানি উঠাতে পারবেন এই pump দিয়ে। এটা হেভি শক্তিশালী pump, দেখেন ডাবল motor pump। হ্যাঁ, এই motor টা হচ্ছে ডাবল বেয়ারিং বলে এটাকে, sorry double bearing motor, 775 pump. তো এরপরে আমি আরেকটা pump দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন বাইক ওয়াশের জন্য বা গাছে স্প্রে করার জন্য এই পাম্পটা ইউজ করা হয়। হ্যাঁ, JSI, এটা যে দেখেন এটা বিস্তারিত লেখা আছে। এটার ফ্লো হচ্ছে 4.5 লিটার পার মিনিট, মানে এক মিনিটে 4.5 লিটার পানি উঠবে। তো আমরা এভাবে হ্যাঁ সকেট সিস্টেম করে রাখছি। এটার সাথে হচ্ছে আমরা এই অ্যাডাপ্টারটা দিই। হ্যাঁ, এই অ্যাডাপ্টারটা দেখেন এটা কি জন্য দিলাম, যে এই অ্যাডাপ্টারের যে হেড আছে এটা দিয়ে আমরা এখন আপনারা চাইলে আমি এটা অন করে দেখাইতে পারি, কিন্তু এটার ভিতরে পানি আছে তো পানি মানে বের হয়ে গিয়ে আমার এই মডিউলগুলো নষ্ট হয়ে যাবে, সুতরাং আমি অন করে দেখাচ্ছি না। আবার আপনারা কেউ চাইলে শুধু motor আলাদা নিতে পারবেন, হ্যাঁ এই পাম্পটা আলাদা নিতে পারবেন বা অ্যাডাপ্টারটা আলাদা নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা pump দেখাই, এটা হচ্ছে এয়ার pump। এটা গ্যাসের চুলাতে যাদের মানে প্রেশার কম, গ্যাস কম আসছে, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে 12 ভোল্ট 575 motor দিয়ে তৈরি এটা, সরি 555 motor, হ্যাঁ 12 ভোল্ট 555 মডেল। এই যে দেখা যাচ্ছে কিনা, এটা যদি আপনি গ্যাসের সোলার সাথে সংযোগ করেন তাহলে আপনার গ্যাসের প্রেশার অনেক বেড়ে যাবে। এরপরে 1000 ওয়াটের ইনভার্টার যাদের প্রয়োজন, যে 1000 ওয়াটের ইনভার্টার আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে কম দামি, হ্যাঁ এটা কম দামি ইনভার্টার। যারা হচ্ছে অন্য রাউটার বা মোবাইল চার্জার অথবা একটা লাইট অথবা একটা ফ্যান ইউজ করার জন্য নেবেন তাদের জন্য এইটা। আর যারা হচ্ছে বেশি লোড দেওয়ার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এটা না, তাদের জন্য আরও জংফার ইনভার্টার আছে, হ্যাঁ মাস্টার কপি আছে এবং অরিজিনাল আছে, ওগুলো নিতে হবে। 1000 ওয়াট আছে, 2000 ওয়াট, 3000 ওয়াট, সবগুলো আমাদের কাছে পাবেন। এই যে আরেকটা pump, এটা হয়তো আমি টেস্ট করে আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ এটা প্রেশার অনেক। এটা যদি আমি এখানে অন করি তাহলে দেখা গেল আমার সবকিছু পানি দিয়ে ভিজে যাবে। পাম্পটা একটু দেখাই।
এই দেখেন এটা 12 ভোল্ট, হ্যাঁ, এই যে হচ্ছে ইন্টারনেট, এই যে দেখেন 12 ভোল্ট, অনেক বড় motor। হ্যাঁ, এটা দিয়ে এক মিনিটে পানি ওঠে 30 থেকে 35 লিটার মতো প্রায়। কোথাও লেখা আছে কিনা আমরা দেখার চেষ্টা করতেছি, কভারে লেখা নাই, তবে এটা টেস্টেড। হ্যাঁ, 25 থেকে 35 লিটার পানি ওঠে এক মিনিটে এটা। তো যাদের সোলার প্যানেল দিয়ে বা 12 ভোল্টের ছোটো ব্যাটারি দিয়ে 9 এম্পিয়ার বা 12 এম্পিয়ারের ব্যাটারি যাদের আছে, বা বড় ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, 250 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে ওটা চলবে, বা সরাসরি সোলার প্যানেল দিয়েও চালাতে পারবেন। তো এটা খুবই ভালো মানের একটা pump, তো আপনারা চাইলে এই pump টাও নিতে পারেন আমাদের থেকে। তারপরে দেখেন আপনারা ওই যে কিছুক্ষণ আগে যে আমি মেটাল pump টা দেখাইলাম ভার্সন 5, এই যে মেটাল pump, এই মেটাল pump যদি আপনি ব্যাটারি না থাকে আপনার, হ্যাঁ, বা সোলার না থাকে, প্যানেল না থাকে, বড় প্যানেল, তাহলে আপনার বিদ্যুৎ দিয়ে চালাইতে হলে একটা পাওয়ার সাপ্লাই লাগবে। এই যে এটা হচ্ছে সেই পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা এই pump টা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 12 ভোল্ট 20 এম্পিয়ারের একটা পাওয়ার সাপ্লাই। আমরা একটু ওপেন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশে লেখা আছে দেখেন যে 12 ভোল্ট 20 এম্পিয়ার। তো এই পাওয়ার সাপ্লাইগুলো, শুধু পাওয়ার সাপ্লাই যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পাওয়ার সাপ্লাইগুলো পাবেন আমাদের কাছে। হ্যাঁ, কিছু মডিউল দেখাই। এই যে দেখেন ইউপিএস, রাউটার অনুর যে ইউপিএস তৈরি করা হয়, এই ইউপিএস এর হচ্ছে এটা অরিজিনাল মডিউলটা, অরিজিনাল যে সার্কিটটা, এই যে সার্কিটটা দেখেন এখানে বাংলাদেশের মানচিত্র থাকবে। তো এই সার্কিটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার সাথে দেখেন একটা উডেন বক্স আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনার বক্স তৈরি করতে পারেন। এটা দিয়ে বক্স তৈরি করে ব্যাটারি লাগিয়ে নিতে পারেন, অথবা যদি বাসায় কোনো বড় ব্যাটারি থাকে ওই বড় ব্যাটারির সাথে সংযোগ দিতে পারবেন। তো এভাবে সেট নিতে পারেন সার্কিট এবং এই উডেন বক্স। এই দেখেন একটা অটোকাট সার্কিট, হ্যাঁ, এটা কেউ যদি ডিসি আইপিএস বানাইতে চান তাহলে এই অটোকাট সার্কিটটা ব্যবহার করতে হবে। তো এটা যদি ব্যবহার করেন তাহলে আপনার ব্যাটারির কোনো ক্ষতি হবে না, এবং কারেন্ট যখন চলে আসবে ব্যাটারিটা চার্জ হবে, হ্যাঁ, আপনার লাইট ফ্যান এগুলো অফ হয়ে যাবে। আবার কারেন্ট যখন চলে যাবে অটোমেটিকলি ওগুলো অন হয়ে যাবে যদি আপনার সুইচ দেওয়া থাকে। হ্যাঁ, এটা হচ্ছে সেই অটোকাট সার্কিট।
এরপরে এখানে আরো বিভিন্ন ধরনের মডিউল আছে। আমি একটা ডিসপ্লে দেখাই, যে দেখেন ছোটো একটা ডিসপ্লে, হ্যাঁ, এটা হচ্ছে ভোল্ট মিটার বলে আর কি। এটা যদি আপনি ব্যাটারিতে লাগান তো আপনি ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে ভোল্টটা দেখতে পারবেন। তারপরে দেখেন ডিসি রেগুলেটর, হ্যাঁ, এই রেগুলেটরগুলো আপনারা ইউজ করতে পারেন। এই রেগুলেটরগুলো হচ্ছে দেখেন এখানে দেওয়া আছে, সংযোগ খুবই ইজি, হ্যাঁ, এদিকে ইনপুট এবং আউটপুট লেখা আছে। তো এটা দিয়ে আপনারা ওই কোনো এই যে যেমন এয়ার pump টা যদি ইউজ করতে চান, হ্যাঁ, আপনার সুবিধা মতো প্রেশার কেমন লাগবে, বেশি হলে মানে বাড়িয়ে দিবেন, মানে এটা হচ্ছে একটা রেগুলেটর আর কি, ওয়ান কাইন্ড অফ রেগুলেটর। এটা দিয়ে আপনারা এই এয়ার pump টা যদি ইউজ করেন তাহলে প্রেশার যখন বেশি লাগবে তখন বাড়িয়ে দিবেন, কম লাগলে কমাইতে পারবেন। এদিকে আছে হচ্ছে আপনার মোবাইল চার্জিং মডিউল, মোবাইল চার্জের জন্য এই মডিউলগুলো ইউজ করতে পারেন। এখানে ফাস্ট চার্জিং মডিউলও আছে আমাদের কাছে। এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের একটা মডিউল, এই যে দেখেন এখানে একটা কয়েল দেওয়া থাকবে। তো এই মডিউলটা দিয়ে আপনারা চার্জার বানাইতে পারেন চাইলে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওতে যা যা দেখাবো। আরো অনেক জিনিস আছে আসলে দেখানোর, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে একটা টেস্টার দেখাই সর্বশেষ, এই টেস্টারটা হচ্ছে একটা ডিজিটাল টেস্টার। দেখেন আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা দিয়ে হচ্ছে আপনার কোনো জিনিস, আপনার ধরেন এই কেবলটা ভালো আছে নাকি এটা যদি টেস্ট করতে যান তাহলে এক মাথায় হাত দিবেন আর এক মাথায় হচ্ছে টেস্টারটা ধরবেন, তাহলে এটা টেস্ট করতে পারবেন। যেমন আমি যে এই মাথায় হাত দিলাম, ধরলাম, এই দেখেন লাইট জ্বলতেছে। তো এটা বিদ্যুতে কিভাবে ব্যবহার করবেন সেটা আমি একটু দেখাই। যে দেখেন লাইন দিলাম, কারেন্টের লাইন দিলাম। এখন নিউট্রাল কোনটা আর ফেজ কোনটা কিভাবে বুঝবেন? তো এটা প্রথমে ধরবেন যে সবুজ বাতি যদি জ্বলে তাহলে এটা নিউট্রাল। আবার এটাতে ধরবেন যে লাল লাল এবং নীল একসাথে আপ ডাউন করতেছে, তাহলে এটা কি ফেজ, হ্যাঁ, যেটা হচ্ছে ফেজ। আর নিউট্রালে শুধু সবুজ বাতি জ্বলবে। আবার লাল নীল সবুজ তিনটা একসাথে জ্বলবে আর এভাবে সাউন্ড করবে, তাহলে বুঝবেন এটা ফেজ। এই টেস্টারগুলো আমাদের কাছ থেকে পাবেন, অ্যাভেলেবল আছে, টেস্টারগুলো নিতে পারেন আপনারা চাইলে আলাদাভাবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।